আসসালামু আলাইকুম, Family Foods B D recipe channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি হাঁসের মাংস রান্না করে দেখাবো আস্ত রসুন দিয়ে। শীতের সময় হাঁসটা সবাই আমরা খেতে পছন্দ করি, তার জন্য আমি একটা হাঁস পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল আর দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার আমি কিছুক্ষণ ভেজে নিব। আর দিচ্ছি আমি গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, সামান্য জয়ত্রী দিচ্ছি, লবঙ্গ, গোলমরিচ, এগুলো সবগুলো মশলা একসাথে দিয়ে ভেজে নিব। এবার বাটা মশলা দিচ্ছি। হাঁসে একটু বাটা মশলা বেশি লাগে, তার জন্য আমি আদা, রসুন, জিরা বাটা সবই দুই চামচ করে দিয়েছি। আর সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে হাঁস রান্নার টেস্টটা তত বাড়বে। এবার গুঁড়ো মশলা দিব। হলুদ গুঁড়ো আমি এক টেবিল চামচ দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিচ্ছি ধনিয়া গুঁড়া দেড় টেবিল চামচ, কাঁচামরিচ দিয়েছি চার পাঁচটা। সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাঁস রান্নাটা আসলে মশলার পরিমাণটা একটু বেশি লাগে, কারণ হাঁসের যে এক্সট্রা গন্ধ ওটা দূর হয়ে যায় মশলাটা বেশি দিলে। আর ভালোভাবে মশলাটাকে কষিয়েও নিতে হবে। তো আমি আরও সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিচ্ছি আমি এক টেবিল চামচ লবণ। অবশ্যই আপনারা হাঁস রান্নার সময় মশলা কষানোটার ব্যাপারে গুরুত্ব দিবেন। এবার আমি মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। হাঁসের মাংসটা আমরা শীতের দিনে সবাই খেতে অনেক পছন্দ করি, আর এই আস্ত রসুন দিয়ে হাঁসটা খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমি আশা করছি যারা হাঁস খেতে পছন্দ করেন তাদের এই রান্নাটা অনেক ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিবেন। তো আমি এইভাবে হাঁসটাকে বারবার ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নাড়াচাড়া করে কষিয়ে নেব বিশ মিনিট। হাঁসটা আসলে ভালোভাবে অবশ্যই কষাতে হবে, কষাতে কষাতে যেন হাফ সিদ্ধ হয়ে যায়। তো দেখেন অনেকটা পানি উঠে গেছে। আর দিচ্ছি আমি দশটা রসুন। রসুনের গায়ে যে পাতলা আবরণটা থাকে ওটাকে আপনারা পরিষ্কার করে ধুয়ে নেবেন। রসুন দিয়ে আমি হাঁসটাকে কষিয়ে নেব আরও দশ থেকে পনেরো মিনিট।
হাঁসটা কষানো হয়ে গেছে আমি বুঝতে পারবো যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আসলে শীতের সিজন, এই সময়টা হাঁসের গায়ে প্রচুর চর্বি থাকে, সেই জন্যই শীতের সিজনের হাঁসটা বেশি মজা লাগে। হাঁসের সাথে রসুনটা খেতেও অনেক দারুণ মজা লাগে। তো এবার আমার কষানোটা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি দুই কাপ হালকা কুসুম গরম পানি। একটু মিক্স করে নিয়ে রান্না করে নিব আরও বিশ মিনিট। হাঁস রান্নাটা আমার বাসার সবাই অনেক পছন্দ করে। তো এবার হাঁসটা প্রায় রান্না হয়ে গেছে। তো এখন আমি গরম মশলা দিব। এক টেবিল চামচ গরম মশলা দিয়ে দিলাম। তো আরও পাঁচ মিনিট রান্না করে নিব। হাঁসে আসলে বেশি পরিমাণে ঝোল রাখা যাবে না, তাহলে হাঁস খেতে ভালো লাগে না। হাঁসটা একটু মাখো মাখো হওয়া পর্যন্ত আরও পাঁচ মিনিট রান্না করব। তো আমার হাঁস রান্না রেডি হয়ে গেছে। শেষ পর্যন্ত যারা আমার এই রেসিপিটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।